আপনি যদি আমাদের চ্যানেলটা একটু ভিজিট করে দেখেন, আমাদের কিন্তু বাল্ব সিস্টেম ক্যামেরা একটা সেটিং ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই ভিডিওটা কিন্তু প্রায় 7.5 লক্ষ প্লাস মানুষ কিন্তু ভিডিওটা দেখেছে এবং অনেকেই কিন্তু উপকৃত হয়েছে। আপনি এই ভিডিওর কমেন্ট সেকশন দেখলে কিন্তু বুঝতে পারবেন। কিন্তু বর্তমান সময়ে আসলে V380 champion ক্যামেরাগুলোর সেটিং পদ্ধতিটা কিছুটা আপডেট করা হয়েছে, যে কারণে আগের ভিডিওটা কিন্তু এখন কাজ করে না। আগের ভিডিওটা অনেকেই কমেন্ট করছেন যে এটার আপডেট কোনো ভিডিও দেওয়ার জন্য, কারণ ওই ভিডিওটা কিন্তু 2 বছর আগের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সাথে নিয়ে এই বাল্ব হোল্ডার ক্যামেরাগুলো, যেটা সিঙ্গেল লেন্স কিংবা ডাবল লেন্স, একই রকম সেটিং পদ্ধতি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, সবচেয়ে সহজে কীভাবে আপনি সেটিং করতে পারবেন। তো প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে V380 Pro। V380 Pro যখন আপনি সার্চ করবেন এরকম অ্যাপসটা পেয়ে যাবেন। এখানে ইনস্টল লেখা উঠবে, আপনি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, যে কারণে আমি সরাসরি এখানে ওপেন বাটনে ক্লিক দেবো। তো ওপেন বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাকে অ্যাকসেপ্ট করতে বলছে। তো আপনি এখানে I have read agree যে বাটনটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে রিড অ্যান্ড এগ্রি এই বাটনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু অ্যাপটা ওপেন হয়ে যাবে। নেক্সট বাটন দিবে, নেক্সট বাটনগুলো আপনি দিবেন, গেট স্টার্টেড এই বাটনটাতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপটা কিন্তু লগ ইন করার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু রেডি হয়ে যাবে। তো আপনি যে কাজটা করবেন, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে যদি আপনার V380 প্রোতে কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করে আপনি সরাসরি এই ক্যামেরাটা অ্যাড করতে পারবেন। আমি ধরে নিলাম আপনি এই V380 অ্যাপটা প্রথমবার ব্যবহার করছেন, আপনার এর আগে কোনো অ্যাকাউন্ট নাই, সো আপনি রেজিস্টার করবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইমেল দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন, ফোন নম্বর দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো অনেক সময় দেখা যাচ্ছে ফোন নম্বরে রেজিস্ট্রেশন করার সময় কিন্তু অনেক সময় ওটিপি আসে না বা আসতে লেট হয়, তো এরকম অনেক প্রবলেম হয়। তো আমি ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে কিন্তু বেশি পছন্দ করি, এজন্য আমি এখান থেকে ইমেল দিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা করে দেখাই। তবে আপনি চাইলে ফোন নম্বর দিয়েও ট্রাই করতে পারেন। তো আমি ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করার জন্য এখানে please select a country or region এ বাটনে ক্লিক দেবো। এ বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের এশিয়া, আমরা মহাদেশে যেহেতু থাকছি সুতরাং আমরা এশিয়া সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমাদের ইমেল দিব। তো ইমেলটা আপনি পাবেন কোথায়? আপনার মোবাইলে জিমেইল নামে একটা অ্যাপ আছে, আপনি অ্যাপটা ওপেন করবেন। এই যে এখানে জিমেইল, এই জিমেইল অ্যাপসটা ওপেন করার সাথে সাথে কিন্তু আপনি ডান কোনায় ঠিক লগোর মতো একটা চিহ্ন দেওয়া থাকবে, এখানে আপনার ছবিও থাকতে পারে। আপনি এখানে জাস্ট ক্লিক দিবেন, ক্লিক দিয়ে কিন্তু আপনার এখানে ইমেলটা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। তো ইমেলটা আপনি সুন্দরভাবে লিখে নেবেন। ইমেলটা লেখা হয়ে গেলে আপনি সুন্দরভাবে চলে আসবেন আবার অ্যাপে। তো অ্যাপটা মিনিমাইজ করে আমি আবারও অ্যাপে ব্যাক করে চলে যাচ্ছি। অ্যাপে যখন চলে যাচ্ছি তখন কিন্তু আমি এখানে আমার ইমেলটা সুন্দরভাবে লিখে দিব। তো আমার অলরেডি ইমেল দিয়ে কিন্তু আমি অ্যাকাউন্ট করে রেখেছি, তাই আমি আপনাদের টেম্পোরারি একটা ইমেল দিয়ে এখন অ্যাকাউন্টটা করে দেখাবো। তো আমি টেম্পোরারি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করার জন্য আমি একটা ওয়েবসাইট ব্যবহার করছি, এটা হচ্ছে internext.com। আপনি যদি টেম্পোরারি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চান, আমি এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনি এখান থেকেও কিন্তু এখান থেকে ইমেল পাবেন একটা, এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল দেওয়া আছে, এই ইমেলটা কপি করে নেবেন।
এখানে কপি বাটনে ক্লিক দিলে কিন্তু পাবেন আপনার মোবাইলের বাটন, মোবাইলের ক্রোম থেকেও কিন্তু আপনি যেতে পারেন। তো আমি ইমেলটা কপি করে নিয়েছি। কপি করে নিয়ে আমি এখন, আপনি চাইলে আপনার মোবাইলে জিমেল থেকেও ইমেলটা নিতে পারেন, কারণ ইমেলে কোড যাবে, কিন্তু ইমেলে কোডটা পাওয়াটাই মেন বিষয়। আপনি যে কোনো ইমেল দিতে পারেন। এখানে আমি ইমেলটা দিয়ে দিলাম। ইমেলটা যখন দেওয়া হয়ে যাবে আমি এখানে নেক্সট বাটনে ক্লিক দেবো। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে একটা ভেরিফিকেশান কোড পাঠানো হয়েছে। তো ভেরিফিকেশান কোড আমরা আমাদের, আপনি যদি জিমেল থেকে করেন আপনার নিজস্ব ইমেল দিয়ে, তাহলে আপনি আপনার জিমেল অ্যাপসটা ওপেন করবেন এবং এখানে রিফ্রেশ দিবেন। রিলোড দিলেই কিন্তু আপনি এখানে কোডটা পেয়ে যাবেন। V380 Pro থেকে একটা কোড আসবে, V380 থেকে কোডটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। আমি যেহেতু টেম্পোরারি মেল ইউজ করছি, আমি এখান থেকে সরাসরি এটা রিফ্রেশ দিচ্ছি। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু একটা কোড চলে আসছে। কোডটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। কোডটা হচ্ছে 580982, 580982 দেখতে পাচ্ছেন 580982। এটা কোডটা আমি সুন্দরভাবে দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক দেবো। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর বলছে যে আপনাকে সেট পাসওয়ার্ড, আপনার অ্যাকাউন্ট লগ ইন করার জন্য একটা পাসওয়ার্ড তৈরি করতে বলছে। তো পাসওয়ার্ডটা কিন্তু দুইবার লিখতে হবে, উপরে একবার লিখতে হবে, নিচে একবার লিখতে হবে। তো উপরে যে পাসওয়ার্ডটা আপনি লিখবেন, নিচে হুবহু সেম পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিবেন। স্ট্রং মানে হচ্ছে প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, পরের অক্ষরগুলো ছোট হাতের দিবেন, তারপরে কিছু সাংকেতিক চিহ্ন দিবেন, তারপরে কয়েকটা সংখ্যা দিবেন। যেমন আমি প্রথম অক্ষর বড় হাতে সি ইউজ করলাম, তারপরে এইচ ইউজ করলাম, এ ইউজ করলাম। আমি যে ডান দিকে দেখুন চোখের মতো একটা চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক দিলে আমি পাসওয়ার্ডটা দেখতে পারবো যে আমার টাইপটা ঠিক হচ্ছে কিনা। চ্যাম্পিয়ন, যেহেতু এটা চ্যাম্পিয়ন ক্যামেরা, আমি champion@1234 এই পাসওয়ার্ডটা পছন্দ করছি, জাস্ট বোঝার স্বার্থে। আপনি চাইলে এভাবে দিতে পারেন, champion@123 এটাও দিতে পারেন, আপনার ইচ্ছা, বা আপনার নাম @1234, আপনার নাম @ জন্মসাল, এরকমভাবে দিবেন। হ্যাঁ, কিন্তু প্রথম অক্ষরটা অবশ্যই বড় হাতের দিবেন এবং পরেরগুলো ছোটো হাতের দিবেন, সাংকেতিক চিহ্ন দিবেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। আর পাসওয়ার্ড স্ট্রং না হলে কিন্তু অনেক সময় পাসওয়ার্ড নিবে না। তো আমি নিচে কিন্তু সেম পাসওয়ার্ডটাই দিব, উপরে যা দিলাম নিচেও তাই দিব। পাসওয়ার্ডটা অনেক সময় ভুল করেন টাইপ করতে, তো টাইপ ভুল করলে কিন্তু পাসওয়ার্ডটা হবে না। আমি নিজেও যেমন টাইপটা ভুল করেছি, আমি একটু ভালো করে আবার টাইপ করি, champion@1234। আমি কিন্তু পাসওয়ার্ডটা সুন্দরভাবে দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটা যখন আমার দেওয়া হয়ে গেল, উপরে এবং নিচে মিল থাকবে, তখন এখানে সুন্দরভাবে সবগুলো গ্রিন সিগন্যাল দেখতে পারবেন। তখন আপনি এই যে নিচে কনফার্ম বাটনে ক্লিক দিবেন। তো কনফার্ম বাটনে আমি ক্লিক দিচ্ছি। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বলছে রেজিস্ট্রেশন সাকসেসফুল, মানে রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। তো ডাইরেক্ট লগ ইন যদি না হয় তাহলে কিন্তু আপনি আগের যে লগ ইন পেজ ছিল, লগ ইন পেজে ক্লিক দেওয়ার পর আপনি সুন্দরভাবে ইমেল দিবেন আর পাসওয়ার্ড দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট শেষ। এখন আমাদের আমাদের ক্যামেরাটা সেট আপ করার পালা। তো ক্যামেরাটা সরাসরি আপনার বাসা হয়তো বা আমার মতো এরকম লাইট থাকবে, লাইটের হোল্ডারে আপনি সরাসরি সেট করতে চাইবেন, বাট সরাসরি আপনি লাইটের হোল্ডার সেট করবেন না, কারণ ওখানে স্ক্যান করতে বা ক্যামেরা রিসেট করার প্রয়োজন হলে কিন্তু রিসেট করতে পারবেন না ভালোভাবে। তো আমার মতো এরকম একটা কেবল দিয়ে আপনি এরকম একটা হোল্ডার বানিয়ে নেবেন, 2-3 হাত একটা কেবল দিয়ে 20-30 টাকা খরচ করলে কিন্তু আপনি এরকম একটা কেবল বানিয়ে নিতে পারবেন। এতে করে আপনি হাতের রেখেই আপনি কিন্তু ক্যামেরাটা এভাবে ফিটিং করে নিতে পারবেন। ক্যামেরাটা যখন ফিটিং হয়ে যাবে তখন আপনি যে কাজটা করবেন, বিদ্যুৎ কানেকশানটা সংযোগ দিবেন। তো বিদ্যুৎ কানেকশানটা আমরা এখন সংযোগ দিব। তো যখন বিদ্যুৎ কানেকশান সংযোগ দিবেন, এরকমভাবে ক্যামেরাটা ভয়েস কমান্ড দিবে এবং চারিদিকে ঘুরবে
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
এবং ওয়েট ফর the connection বলবে। বলার পরে কিন্তু আপনার মোবাইলে ঠিক অ্যাপটা যখন আপনি লগ ইন করবেন এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে অ্যাড ডিভাইস লেখা পাবেন, অথবা ডান দিকে কোনাতে প্লাস আইকন আছে, আপনি এখানে প্লাস আইকনে ক্লিক দিলেও যে কথা, আপনি অ্যাড ডিভাইসে অপশানে ক্লিক দিলেও সেই কথা। আপনি প্রথমবার এই অ্যাড ডিভাইস লেখাটা পাবেন, যখন আপনি দুইটা ক্যামেরা সেট করবেন তখন কিন্তু অ্যাড ডিভাইস লেখা থাকবে না, তখন আপনাকে এই ডান কোণে প্লাস আইকনে ক্লিক দিতে হবে। তো আমি যে কাজটা করব এখন সরাসরি আমার মোবাইলের প্রথমে আগে ওয়াইফাইটা অন করে নিব। ওয়াইফাইটা অন আছে এবং আমার ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিব, যে ওয়াইফাইয়ের আন্ডারে ক্যামেরাটা থাকবে। আমার ফোনে ব্লুটুথ অন করে নিব, আমার ফোনে লোকেশান অন করে নিব, সব কিছু কিন্তু আমি এখানে অন করে নিয়েছি। অন করা যখন হয়ে যাবে আমি অ্যাড ডিভাইস অপশানে ক্লিক দিব, অথবা যে ডান কোণে প্লাস আইকনে ক্লিক দিব, তারপর অ্যাড ক্যামেরা অপশানে ক্লিক দিব। অ্যাড ক্যামেরা অপশানে ক্লিক দেওয়ার পর আপনার ক্যামেরার পারমিশন চাচ্ছে, এগুলো আপনি অ্যালাউ করে দিবেন। তো প্রথম অপশানটা আপনি চালু করে দিবেন, তাহলে আপনার ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। যখন ওপেন হয়ে যাবে আপনি ক্যামেরার ঠিক পিছনের দিকে দেখবেন একটা বারকোড দেওয়া আছে, বারকোডটা এভাবে স্ক্যান করবেন। বারকোডটা যখন এভাবে স্ক্যান করবেন তখন কিন্তু একটু অপেক্ষা করবেন, বারকোডটা যখন স্ক্যান হয়ে যাবে তখন এভাবে নেক্সট পেজে চলে আসবে। নেক্সট পেজে যখন চলে আসছে এখান থেকে বলতেছে যে ব্লুটুথ কানেকশান অবশ্যই আপনাকে চালু করতে হবে। তা আমি অলরেডি চালু করে রেখেছি। তো আমি প্রথমে ওয়াইফাইটা অন আছে কিনা এটা দেখে নেব। আমার ওয়াইফাই অন করা আছে, লোকেশানটা আমার লোকেশান অন করা আছে কিন্তু পারমিশন দেওয়া নাই, আমি পারমিশনটা এনাবল করে দিচ্ছি, মানে অন করে দিচ্ছি। অন করা হয়ে গেলে পারমিশনটা আমি দেখতে পাচ্ছেন গ্রিন কালার হয়ে গেছে। ব্লুটুথটা কিন্তু আমার অন করা আছে, বাট ব্লুটুথ পারমিশন দেওয়া নাই, পারমিশনটাও আমি কী করে দিচ্ছি, অন করে দিচ্ছি। পারমিশনটা যখন অন করা হয়ে গেল আপনি দেখেন সবগুলো পারমিশন কিন্তু আমি এখানে অন করে রেখেছি। সবগুলো যখন অন করা হয়ে যাবে তখন আপনি এখানে কনফার্ম বাটনে ক্লিক দিবেন। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু আপনার ওয়াইফাইটা সিলেক্ট করতে বলবে, অর্থাৎ আপনার ক্যামেরাটা যে ওয়াইফাইয়ের আন্ডারে থাকবে সে ওয়াইফাইটা সিলেক্ট করবেন। সে ওয়াইফাইটা সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা সাংকেতিক চিহ্ন দেওয়া আছে, এই যে দেখুন একটা অ্যারো চিহ্নর মতো দেওয়া আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ওয়াইফাইয়ের নামটা চলে আসবে। এখানে অবশ্যই আপনার ওয়াইফাইটা 2.4G হতে হবে। হ্যাঁ, আপনার যদি ডুয়েল ব্যান্ডের রাউটার হয় 5G যদি হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই রাউটার থেকে সেটিং থেকে আপনার 2.4Gটা চালু করে নেবেন। তো 2.4G আমার দেখতে পাচ্ছেন সাব্বির 2.4G, আমার সাব্বির 5G কিন্তু আছে, কিন্তু 5Gটা এখানে আসছে না, শুধুমাত্র সাব্বির 2.4Gটাই আসবে। সাব্বির 2.4Gটা আমি চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর আমার ওয়াইফাইটা যেহেতু এখানে ধরে নিয়েছে, আমি ওয়াইফাইয়ের নামের নিচে দেখুন এখানে পাসওয়ার্ড দেওয়ার একটা জায়গা আছে, আমি পাসওয়ার্ড দেওয়ার জায়গাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর ডান দিকে চোখের মতো একটা চিহ্ন দেওয়া আছে, এখানে আগে ক্লিক দিয়ে দিব, নাহলে পাসওয়ার্ডটা আমি দেখতে পারবো না। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হচ্ছে সাব্বির@999। তো এটা আমার ওয়াইফাই পাসওয়ার্ড। আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা অবশ্যই 100% সঠিক হতে হবে। পাসওয়ার্ড যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনোভাবেই ক্যামেরাটা নেটওয়ার্কের সাথে কানেক্টেড হবে না, তখন আপনি দুশ্চিন্তায় পড়ে যাবেন। এর জন্য অবশ্যই আপনার পাসওয়ার্ডটাকে চেক করে নেবেন, পাসওয়ার্ডটা সঠিকভাবে দিয়েছেন কিনা চেক করে নেবেন। তারপরে নিচে কনফার্ম বাটনে ক্লিক দিবেন। কনফার্ম বাটনে যখন ক্লিক দেওয়া হয়ে যাবে তখন এখানে বলবে connecting to the device
Receive configuration information.
এবং ক্যামেরাতে ভয়েস কমান্ড দিবে। একটু অপেক্ষা করবেন, Connecting বলবে।
Connecting.
কানেক্টিং যখন বলা হবে কিছুক্ষণ পর Network connected বলবে।
Network connected.
নেটওয়ার্ক যখন কানেক্টেড বলবে তখন কিন্তু successfully
Bind successfully. Camera ready.
Bind successfully বলবে। তো তখন এখানে দেখতে পাচ্ছেন বাইন্ড সাকসেসফুলি এবং ক্যামেরাটা কিন্তু রেডি হয়ে গেছে। যে কোনো একটা ডিভাইসের নাম দিতে বলবে, এটা আমি বাসায় ইউজ করব, সো আমি এখানে হোম দিলাম। তারপর আমি এটা ভিউ ডিভাইসে ক্লিক দিব। ভিউ ডিভাইসে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে একটু অপেক্ষা করবেন এবং ক্যামেরাটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু চালু হয়ে গেছে অলমোস্ট। হ্যাঁ, আমি একটু অপেক্ষা করছি, এখানে কিছু অপশান দিচ্ছি, এগুলো সব স্কিপ করে দিবেন। স্কিপ যখন করা হয়ে যাবে দেখুন একদম ক্যামেরাটা কিন্তু 100% আমার একদম সেটিং কমপ্লিট হয়ে গেছে। দেখুন সেটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে সেটিং কমপ্লিট করতে পারবেন। এরপরেও যদি সেটিং কমপ্লিট না হয় সেক্ষেত্রে আপনার ওয়াইফাই রাউটারটা কী কোম্পানির এটা একটু খেয়াল রাখতে হবে। আমার জানা মতে আমি টেন্ডা এবং নেটিস এই দুইটা রাউটারে প্রবলেম পেয়েছি। এই ক্যামেরাগুলো সেটিং বা সেট আপ হতে চায় না, বা হলেও অনেক সময় নেটওয়ার্ক ছেড়ে দেয়। সেক্ষেত্রে আপনার রাউটারটা যদি টেন্ডা বা নেটিস হয় বা মার্কাসাস এই সকল কোম্পানির হয়ে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন টিপি লিঙ্কের রাউটার ব্যবহার করার জন্য। টিপি লিঙ্ক, ডি লিঙ্ক, নেটগিয়ার অন্যান্য সকল রাউটারগুলো আপনি সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। বা টেন্ডা, নেটিস এই সকল রাউটারগুলো এই ক্যামেরাগুলোতে সেট আপ হতে প্রবলেম করে। তো আপনি এইভাবে চাইলে কিন্তু খুব সহজে সেটিং কমপ্লিট করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো হেল্প লাগে সরাসরি ভিডিওর কমেন্টে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য কষ্ট করে কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করি, সুতরাং আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিবেন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জন্য প্রয়োজনীয় ভিডিওগুলো তৈরি করি যাতে করে আপনাদের এই ভিডিওগুলো উপকারে আসে। তা আপনাদের প্রতিটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক অনেক অনুপ্রেরণা হয়। সুতরাং আমি আশা করব আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দিবেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।